আজকে আমি একটা নতুন টপিক নিয়ে চলে এলাম, সেটা হলো অহংকার। আজকে আমার টপিক হলো অহংকার। অহংকার মানুষের মধ্যে থাকা ভালো, সত্যিই থাকা ভালো, তবে সেটা সৎ কাজে লাগানোর জন্য। অসৎ কাজের জন্য কিন্তু অহংকার একদম ভালো না। আর প্রত্যেকটা মানুষকে আমি বলবো এই কথাই যে অহংকার থেকে দূরে থাকার চেষ্টা করো, তাতে তুমি নিজেও ভালো থাকবে আর পারিপার্শ্বিক পরিবেশের প্রত্যেকটা মানুষও ভালো থাকবে। কারণ অহংকারই তোমাকে একদিন মৃত্যুর পথে এগিয়ে নিয়ে যাবে, আর তোমার ভালো কাজের পাড়ি দেওয়ার পথটাও অনেক কঠিন হয়ে যাবে অহংকার থাকলে। জানো, আমার দেখা কয়েকজন আমার ফ্রেন্ডস আছে যারা একসময় দু টাকার জন্য ভাবতো, আর হঠাৎ করে তারা যখন সেই টাকারগুলোর মুখটা দেখে নিল না, তাদের মধ্যে অনেক অহংকারের সৃষ্টি হয়ে গেল। এই অহংকার জিনিসটা একদমই ভালো না। তোমার আজকে যদি দু টাকা থাকে আর কালকে যদি তোমার দু টাকা থেকে দশ টাকা হয়, তুমি আজকে যেমন আছো কালকেও সেরকম থাকার চেষ্টা করবে। কেন জানো তো? মানুষ ভীষণই কঠিন একটা বাস্তবে আমরা পা দিয়ে এক ধাপ থেকে আর এক ধাপে এগিয়ে যাই, আর এই ধাপটা আমাদের কাছে ভীষণই শক্ত। আর সেই শক্ত ধাপটা পাড়ি দিয়েই কিন্তু আমরা দু টাকা থেকে দশ টাকার উদ্দেশ্যে রওনা হই। কিন্তু ওই দশ টাকায় পা দিয়েই আমরা ভাবি আমরা বিশাল সমুদ্র পাড়ি দিয়ে ফেলেছি, তা কিন্তু না। ওই দশ টাকা থেকেই আমরা আবার দু টাকাতে নেমে আসতেও পারি। তাই জন্য সবসময় পেছনের কথাটা চিন্তা করে দুটো কথা মানুষকে বলবে যে তোমার ভবিষ্যতে কী ছিল, বর্তমানে কী হলো আর অতীতে কী ছিল। তিনটেকে যখন ট্যালি করে তুমি চলতে শিখবে, তোমার দুনিয়াতে সব কিছু ভালো হবে। আমার মনে হয় মানুষের মধ্যে অহংকার যখন দূরে চলে যাবে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন যেমন রাখি বন্ধন হয় তেমনভাবে দৃঢ় হবে, বুঝেছ? আর এই বন্ধনগুলোকে শক্ত করার জন্য আমরাই একমাত্র পারি। কিন্তু দেখো, জীবজন্তুর হয়তো কথা বলতে পারে না, কিন্তু ওরা কষ্ট পেলে আর একটা জন্তু আর একটা জন্তুকে সাহায্য করতে চলে যায়। কিন্তু মানুষের মধ্যে দেখো এখন সেই পশুর থেকেও অধম মানসিকতা চলে এসছে। কেউ যদি বিপদে পড়ে, ওর যা হয়েছে হোক, আমি আমি চলে যাই, ওই ঝামেলায় যাওয়া দরকার নেই। কিন্তু এটা কি করা উচিত? তোমার শত্রু হোক বা যে কেউ হোক, তোমাকে তো ওই সময়টা তাকে সাহায্য করা উচিত, তাই কি না? কিন্তু এখন মানুষ করে না। এখন মানুষ নিজেরটা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যায় যে তারই মতন যে প্রাণী, তারই একটা অংশ, মানে কি বলবো, তার পরিবার, তার সমাজ, মানে সেই তারও মধ্যে যা আছে তার মধ্যেও তাই আছে। এই জিনিসটা সে আর ভাবে না, সে নিজেকেই মানুষ ভাবে আর অন্য মানুষটাকে সে জন্তুর সাথে তুলনা করে, ভাবছে ও জন্তু, ওর কষ্ট হচ্ছে তাতে আমার কি। কিন্তু এটা কখনোই করতে যেও না কেউ। মানুষ মানুষের পাশে থাকো, দেখবে সবটা আবার সুন্দর হয়ে যাচ্ছে। আজকে আমাদের দুনিয়াটা এত খারাপ হতো না, শুধু আমরাই খারাপ করেছি। আমরা নিজেরা যদি সচেতন হই তাহলে দুনিয়াটা আবার বিশ বছর পুরনো পেছনের কথা ভেবে দেখো সেরকম ফিরে পাবো। এই ফিরে পাওয়াটা যে আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকজন একটু করে ভেবে দেখো, একটু করে, বেশি ভাবতে হবে না, ভাবলেই বুঝতে পারবে তোমরা আমি কোন কথার উদ্দেশ্যে বলছি। আমাদের সেই সবুজ পৃথিবী আর নেই, আর সেই সবুজ পৃথিবীকে আবার ফিরিয়ে আনার জন্য আমরা কুড়ি বছর আগে ঘুমিয়ে পড়ে সেই স্বপ্নটাকে দেখি, চলো বাস্তবে পরিণত করার কিছুটা অন্তত চেষ্টা করি, হয়তো পুরোটা পারবো না, তাই কি না? কিছুটা করলেই দেখবে অনেকটা আমরা স্বস্তি বোধ করছি, আর এই অস্বস্তিগুলো আমাদের থেকে অনেক দূরে চলে যাবে। চলো সবাই আমরা প্রার্থনা করি সুস্থ পৃথিবী ফিরে পাওয়ার জন্য। বাই।